আজকে হচ্ছে গুরু পূর্ণিমাশুভ বৃহস্পতিবার, তারপরে পূর্ণিমা। আজকে যে দিনটা কত ভালো, তা কি বলবো আর। তা যাই হোক, আমার আজকে এই যে নিত্য সেবা পূজা, বৃহস্পতিবারের পূজা, ঘট বসানো সব সম্পন্ন হলো। আপনারা ঠাকুর দর্শন করুন। এই আমার গুরুদেব, এই যে গুরুদেব, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। হে গুরুদেব, আমার প্রণাম গ্রহণ করুন, এখানেই থাকুন, আশীর্বাদ করুন। জগন্নাথ বলরাম সুভদ্রা। এই যে আমার গোপাল, গোপাল আজকে মালা পরেছে। এই যে রাধা মাধব, রাধা মাধব এই যে মালা, রজনীগন্ধার মালা পরেছে আজ পূর্ণিমায়। গোপাল। এই যে আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীর ঘট। এই যে বৃন্দাবনের বাঁকে বিহারী, এই যে কার্তিক ঠাকুর, কার্তিক বাবা। ঠাকুর সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো, সবার মঙ্গল করো। জয় গুরু পূর্ণিমা।